বাংলাদেশের রাস্তা থেকেই দেখতে পাচ্ছি ভারতের গ্রামের সীমান্তে বিএসএফ বসে আছে। এখানে কাঁটাতারের বেড়া নেই, নেই সীমান্তে বাড়াবাড়ি। গ্রাম এক হলেও দুই দেশের বাসিন্দারা আন্তর্জাতিক সীমান্ত আইন মেনে চলাচল করে।
আমি এখন আছি সীমান্তবর্তী জেলা সাতক্ষীরার ভোমরা ইউনিয়নের ভোমরা স্থলবন্দরে।
আর ওপারে মানে ভারতের স্থলবন্দরের নাম হচ্ছে ঘোজাডাঙ্গা। বাংলাদেশ থেকে ভারতের কলকাতা যাবার জন্যে সব থেকে কাছের ল্যান্ডপোর্ট হলো এই ভোমরা স্থলবন্দর।
আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভোমরা স্থলবন্দর এবং ভোমরা বর্ডার এলাকা। আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি সীমান্তবর্তী জেলা সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে।
আমি খুলনা থেকে লোকাল বাসে করে এসেছি সাতক্ষীরা। সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড়ে বাস থেকে নেমে একটা অটো নিয়েছি ভোমরা স্থলবন্দর যাওয়ার জন্যে। খুলনা রোড মোড় থেকে ভোমরা স্থলবন্দরের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। যেতে হয়তো সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। যাচ্ছি আর মাঝে মাঝে দেখছি রাস্তার পাশে জলাভূমি। এসব জলাভূমিতে চাষ হয় চিংড়ি। স্থানীয়রা একে বলে চিংড়ি মাছের ঘের। ইতিহাস থেকে জানা যায়, মানুষ বসবাস করার আগে এই সাতক্ষীরা পুরোটাই ছিল জলাভূমি আর ম্যানগ্রোভ বন, অর্থাৎ সুন্দরবনের কথা বলছি। এই সাতক্ষীরা জেলার দক্ষিণ পশ্চিমে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবন। মজার ব্যাপার হলো, আজকের সাতক্ষীরার সাথে ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলা এবং সেখানকার এক সময়ের রাজা কৃষ্ণচন্দ্রের সাথে একটা নিবিড় সম্পর্ক আছে। ইনফ্যাক্ট জেলার নাম সাতক্ষীরা হওয়ার পেছনে রাজা কৃষ্ণচন্দ্রের প্রচ্ছন্ন ভূমিকা আছে। যদিও জেলার নাম সাতক্ষীরা হওয়ার আগে প্রাচীনকালে এই জেলাকে বাগরি, ব্যাঘ্রতট, সমতট, যশোর, বুড়ন প্রভৃতি নামে অভিহিত করা হতো। অবশ্য এই জেলার নামকরণের পেছনে অনেক মত প্রচলিত আছে। প্রথম ও প্রধান মতটি হল, চিরস্থায়ী বন্দোবস্তের সময় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের এক কর্মচারী বিশুরাম চক্রবর্তী নিলামে বুরন পরগনা ক্রয় করে তার অন্তর্গত সাতঘরিয়া নামক গ্রামে বাড়ি তৈরি করেন, অর্থাৎ এই সাতক্ষীরায় বাড়ি তৈরি করেন। তার পুত্র প্রাণনাথ সাতঘরিয়া অঞ্চলের ব্যাপক উন্নয়ন করে। আঠারোশো একষট্টি সালে মহকুমা স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হওয়ার পর ইংরেজ শাসকরা তাদের পরিচিত সাতঘরিয়াতেই মহকুমার প্রধান কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেন। কিন্তু ইতিমধ্যেই সাতঘরিয়া শব্দটি ঠিকমতো বলতে না পারার কারণে ইংরেজ কর্মচারীদের মুখে মুখে এটি সাতক্ষীরা হয়ে যায়।
চলে এসেছি ভোমরা স্থলবন্দরের কাছাকাছি। বন্দর এলাকায় ঢুকতেই রাস্তার দুই পাশে প্রচুর আমদানি রপ্তানিকারকদের অফিস দেখতে পেলাম, আর দেখতে পেলাম পাথর। হাতের বাঁয়ে ভোমরা স্থলবন্দর কর্তৃপক্ষের অফিস, তারপরেই বাংলাদেশের ট্রাকের দীর্ঘ লাইন। সম্ভবত ভারতে পণ্য নিয়ে যাওয়ার জন্যে অপেক্ষা করছে। আর একটু সামনে এগিয়েই চোখে পড়ল আমদানি পণ্যে ভর্তি ভারতীয় ট্রাকগুলো।
আমার পেছনে দীর্ঘ ট্রাকের সারি দেখে সহজেই বুঝতে পারছেন যে আমি এখন আছি ভোমরা স্থলবন্দরে। আমার পেছনে যে রাস্তাটি, এই রাস্তাটি সোজা চলে গেছে ভারতে। একটু দূর হেঁটে গেলেই ভারত বাংলাদেশ শূন্য লাইন। ওখান থেকে পণ্যবাহী ট্রাক আসছে এবং বাংলাদেশের এই এই রাস্তা দিয়েই আবার পণ্যবাহী ট্রাক যাচ্ছে। অর্থাৎ এই ল্যান্ডপোর্টটি দিয়ে এখন সবচেয়ে বেশি আমদানি রপ্তানি হচ্ছে, মানুষ যাতায়াত সীমিত রয়েছে, খুব একটা বেশি এখন আর হচ্ছে না।
ভোমরা স্থলবন্দরে পৌঁছে হেঁটে চলে গেলাম শূন্য লাইনে। সেখানে অল্প কিছু মানুষ ইমিগ্রেশন শেষ করে যাচ্ছে ভারতের দিকে।
স্থলবন্দর দিয়ে যারা ভারতে যান তাদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে এখান থেকে কলকাতার দূরত্ব মাত্র ষাট কিলোমিটার, অর্থাৎ এই রাস্তাটা পার হয়ে ওপারে ভারতের উত্তর চব্বিশ পরগনা এবং সেখান থেকে খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায় কলকাতায়।
শূন্য লাইনের কাছাকাছি কিছু মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করছে, সম্ভবত আত্মীয় স্বজন বা পরিচিতরা আসবেন ভারত থেকে। বেশ কিছু ভারতীয় ট্রাক অপেক্ষা করছে বাংলাদেশে প্রবেশ করার জন্যে। যতটা ব্যস্ত থাকবে ভেবেছিলাম ততটা ব্যস্ততা চোখে পড়ল না ভোমরা স্থলবন্দরের। অথচ এই ভোমরা হলো বাংলাদেশের অন্যতম ইফেক্টিভ স্থলবন্দর। উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় রাজস্ব বোর্ডের আওতায় ভোমরা স্থল শুল্ক স্টেশনের কার্যক্রম শুরু হয়। স্থলপথে আমদানি রপ্তানি কার্যক্রম সহজ করার উদ্দেশ্যেই দুই হাজার দুই সালের জানুয়ারি মাসের বারো তারিখে ভোমরা স্থলবন্দর তৈরির ঘোষণা দেয়া হয়। দু হাজার তেরো সালের উনিশে মে থেকে এই ল্যান্ডপোর্টের ইফেক্টিভ অ্যাক্টিভিটিস শুরু হয়। তখন ভোমরা স্থলবন্দরের অবস্থা ছিল ঠিক এই রকম।
একসময় যে স্থলবন্দরটি ছিল মানুষের সরগরম, বর্তমানে ততটা মানুষের চাঞ্চল্য নেই, কিন্তু প্রচুর ল্যান্ডপোর্ট দিয়ে ট্রাক ভর্তি মালামাল একই রকম আসছে। মানুষ যাতায়াতের সংখ্যা একেবারেই কম, কিন্তু প্রচুর পণ্য আসছে। পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, পাথর তো আসছেই প্রতিদিন। এখানে যারা আছে তাদের সাথে কথা বলেও জানলাম যে নিয়মিত পণ্য আমদানি রপ্তানি এই ভোমরা স্থলবন্দর দিয়ে সমান তালেই চলছে। শুধুমাত্র স্থলবন্দর দিয়ে যে ভারত বাংলাদেশের মধ্যে যাতায়াত সেটা এখন সীমিত আছে।
আজ এই স্থলবন্দরে অবকাঠামো হয়েছে, অনেক উন্নত হয়েছে, কিন্তু
কম, এখন কম। ওই পাসপোর্ট যাতে ইয়া না নাই, আপনার ভিসা তো নাই, মেডিকেল ভিসা আছে তো কম মানুষ। আর যারা ওই হিন্দু ধর্মের যারা আছে তারা টুকটাক আসা যাওয়া করে, ওই ওই পাশে যাদের আত্মীয় স্বজন আছে আসা যাওয়া করে।
মালামাল তো আসতেছে রেগুলারই,
মালামাল আসতেছে, পেঁয়াজ পেঁয়াজ, আদা, রসুন, শুকনা ঝাল, কাঁচা ঝাল, টমেটো, টমেটো আসে, আর ফল আসে, ফল লেবু, তারপরে আনার ফল, এই তারপরে এই আপেল, এগুলো আসে।
আলু দেখলাম। কোন
পাথর তো সবসময় আসে, পাথর তো আর বদ্ধ নেই বারো মাস।
আসতেই থাকে।
পাথর তো বারো মাস শুধু আসতেছে।
যখন সম্পর্ক স্বাভাবিক ছিল তখন অনেক লোকজন আসে।
অনেক গাড়ি, এখন তো মনে করেন না এক এক দেড়শো গাড়ি ঢুকে, তখন দুই হাজার, তিন হাজার, চার হাজার গাড়ি ঢুকছে।
হুম,
জাম ছিল এই রোডে, তো মনে করেন না মানুষের জন্য আধার গেছে না, গাড়ির জন্য।
আপনি এখান থেকে তো কলকাতা অনেক কাছে, সেজন্য সেজন্য বেশি মানুষ এই দিক দিয়ে আসে।
এখান থেকে কাছে, হ্যাঁ এখান থেকে এখান থেকে ঢুকে ইয়ে আছে, সিএনজি অটো মোটো আছে পাওয়া যায়। ওই বসিরহাট বাজার গেলে ওইখান থেকে আবার ওই গাড়ি আছে পাওয়া যায়। কলকাতা গেলে দেড় ঘন্টা লাগে, জাম এরকম, হ্যাঁ বেশি না।
ওই তো মাত্র ষাট কিলোমিটার, বেশি দূর না।
বাংলাদেশের এক নাম্বার পিলার হচ্ছে এই ওই আরুদ্দা, একটা ইছামতি নদী আছে, ওই নদীর পাশে,
হ্যাঁ, ওখানে কি যাইতে দেয়?
ভারত।
ওখান থেকে এক নাম্বার পিলার এই গণা ধরছে।
হ্যাঁ।
দুই নাম্বার পিলার ওইদিকে, এক নাম্বার পিলার ওইখান থেকে গণা ধরছে। ওই ওইখানে গেলে আবার বাড়ি ঘর দেখবেন, বাড়ির অর্ধেক উঠান পড়ছে বাংলাদেশে, ঘর পড়ছে ভারতে, এরকম এরকম।
ওনার কাছে জানতে পারলাম স্থলবন্দরের কাছাকাছি এক নম্বর সীমান্ত পিলার, অর্থাৎ এখান থেকেই ভারত বাংলাদেশের সীমান্ত পিলার গণনা শুরু হয়েছে। এসেছি যখন এই ঐতিহাসিক সীমান্ত পিলারটি না দেখে তো যাব না। স্থলবন্দরের শূন্য লাইনের পাশের রাস্তা দিয়ে চললাম এক নম্বর সীমান্ত পিলার দেখতে। এই রাস্তাটি এরকম যে হাতের ডান দিকে রাস্তার ঢালেই ভারত। এই যে দেখুন, এখান থেকেই দেখতে পাচ্ছি বিএসএফ সদস্য বসে আছে।
এই রাস্তা ধরে প্রায় বিশ মিনিট পর পৌঁছে গেলাম এক নম্বর সীমান্ত পিলারে। জানিয়ে রাখি, এক নম্বর সীমান্ত পিলার নিয়ে আমার একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে, আপনাদের দেখার আমন্ত্রণ রইল।
ভোমরা স্থলবন্দর থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।